আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
তো ভাই আপনাদের অনেকগুলা বকনা দেখতে পাচ্ছি, আজকে কতগুলা বকনা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই আছে, আজকে পুরোপুরি 20 ভাই, 20-22টা ভাই।
20-22টা। মিলন ভাই নাকি?
হ্যাঁ সব মিলন ভাই।
তো বেশ দেখে যে আমাদের মহাজন সাহেব মিলন ভাই খুব ব্যস্ত, আমরা সাজু ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই এই যে এটা একটু দেখাই, এটা মোটামুটি কয় মাস বয়স হবে?
এটার 6 মাস ভাই, 5-6 মাস।
মাস 6 না?
হ্যাঁ
তো এর জাতে মানে তো ভালো নাকি? নেক্সট খাটো আছে,
হ্যাঁ খুব ভালো ভাই। এটা আসেন, এই তো ভালো দেখেন,
তোলা একটু দেখান। তো বেশ তোলা দেখেন মাশাআল্লাহ খুব ভালো মনে হচ্ছে।
খুব ভালো।
তো এগুলো ভাই কেমন দাম আসবে?
এটা 65,
65। এরপর তো দরদামে কিছুটা সুযোগ আছে নাকি?
অল্প, একেবারে বেশি দাম ছাড়া যাবে না।
আচ্ছা, অল্প সুযোগ আছে। আচ্ছা, এটা একটু দেখে তো, এটাও ফ্রিজিয়ানের আর কি, এগুলো তো হলস্টাইন ফ্রিজিয়ান নাকি?
এটা দেখেন, এটা খুব ভালো ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ ভাই,
এগুলো মোটামুটি বয়স কেমন আছে?
এগুলার 8 7 9 আস্তে আস্তে বৃদ্ধি।
7 থেকে 8, আস্তে আস্তে বয়স বাড়বে সুপ্রিয় দর্শক।
হ্যাঁ
দামটাও কি ভাই বাড়া যায়?
হ্যাঁ ভাই, ভালো যায়।
তো এটা কত যাচ্ছেন ভাই?
এটা চারে ভাই 85, একটু দরদামের সুযোগ সুবিধা আছে, 80 ভাঙ্গা বেচা কিনা করা যায়।
80 ভাঙে। আচ্ছা আচ্ছা, যাই হোক, পরেরটা একটু দেখাই। তো সুপ্রিয় দর্শক আমরা কিন্তু আস্তে আস্তে বড় দিকে যাচ্ছে, ধাপেরহাটে আসছে। এটা ভাই তলা দেখাইতেছে, যাই হোক। আচ্ছা ভাই এটা কেমন দাম আসবে?
এটাও সেম 85।
সেম না, 80 ভাঙেই বেচে কিনা।
হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক আমি একটা কথা বলি, আশেপাশে যে ক্রেতা আছে আর কি, যাই হোক দরদাম একটু সেভে বলতে হচ্ছে আমাদেরকে।
হ্যাঁ, এই বাচ্চাটা দেখেন ভালো, খুব বাচ্চা।
আচ্ছা এটা ভালো না? আচ্ছা তো বেশ তোলা দেখেন মাশাআল্লাহ খুব ভালো। এগুলো মোটামুটি কি 8-9 মাস বয়স।
হ্যাঁ 8-9 মাস। হ্যাঁ এই পর্যন্ত আছে, ওইদিকে যা 10 12 11।
আচ্ছা এগুলোর দাম কেমন আসবে?
এটা এর দাম চাইলে 105,
1,05,000 টাকা দাম আসবে আর কি। যাক 100 ভাঙেই তো বেচে কিনা, ভাঙেই বেচে।
অল্প।
আচ্ছা ঠিক আছে।
এটা একটু মুন্ডি বাচ্চা দেয়, মুন্ডি বাচ্চা।
ভাই এটা মুন্ডি আছে।
ভাই অরিজিনাল মুন্ডি লেগে
তো বেশ আগে তলা দেখাই আমরা। ভাই একটু মাথাটা দেখান তো চাচা।
দেখা,
বেশ এটা কিন্তু মুন্ডি, অরিজিনাল মুন্ডি বলতেছে দেখেন একবারে।
অরিজিনাল
এটা কয় মাস বয়স হবে মোটামুটি?
8 মাস।
বয়স হবে 9 মাস।
8 9
9 মাস বয়স হবে না? এটা কেমন দাম আসবে মুন্ডিটা?
আর এটা দরদাম বেশি না, 105 দাম ধরো, 100 পিস দাম।
105। আচ্ছা ভাই ভাঙ্গা যায়?
না
ভাই ভাঙ্গে হবে না, 100 বলতেছে।
আচ্ছা তো বেশ দেখেন ভাই বলছে সোজা 100 বলছে, তো ভাঙা যায় না আর কি।
বলতেছে হ্যাঁ।
এই অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চাটা দেখান দর্শক, দেখান একটু।
অরিজিনাল ফ্রিজিয়ান,
আচ্ছা মাশাআল্লাহ তলা দেখেন সুপ্রিয় দর্শক,
ফ্রিজিয়ানের 100 কাকে বলে?
এগুলো মোটামুটি 9-10 মাস করে বয়স নাকি?
ভাই এটা 10 মাস বয়স
হ্যাঁ
10 মাস বয়স হবে আর কি। এগুলোর দাম কেমন আসবে?
ভাই, এটার দাম আসবে 105।
105। আচ্ছা আর দর্শক ভাইদের অনেক বকনা আছে আর কি।
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, অনেক বকনা দেখে শেষ করাতে পারবেন না, বহুত বকনা।
হ্যাঁ আসলে হ্যাঁ হাটে অর্ধেক বকনা।
তাহলে ভাই লাগা এখন ধরে নিচে কর।
হ্যাঁ অসুবিধা নাই।
তবে আপনি শুধু নাম্বারটা একটু বলেন।
01726085374।
আর মিলন ভাই তাই না? তো বেশ দেখেন এটা হচ্ছে মহাজন সাহেব আর কি, আমরা সাজু ভাইয়ের সঙ্গে কথা বলতেছি, তো সাজু ভাই সব ডিটেলস বলতেছে আমাদেরকে।
দেখেন
ভাই হ্যাঁ এটা সম্পর্কে একটু বলেন।
এটা ফ্রিজিয়ান ভালো বাচ্চা দেখেন,
এটা বয়স কয় মাস হবে ভাই?
11 12।
এটা মোটামুটি রেডি একেবারে 1-2 মাসের মধ্যে চলে আসবে।
হ্যাঁ রেডি, এগুলো এখন আস্তে আস্তে রেডি।
ওইগুলো কেমন দাম আসবে ভাই?
তাহলে ভাই 15 দাম।
115 আর কি। আচ্ছা তারপরে একটু যান। আচ্ছা পরেরটা দেখেন।
এটা দেখেন, একটু মিশার আছে।
বেশ কিছুটা সাইওয়াল মিক্সড আছে না, এই জন্য একটু স্বাস্থ্য মাস্থ্য ভালো হয়েছে, বানগুলো বড় বড়।
হ্যাঁ হ্যাঁ ভালো।
ভাই এগুলো মোটামুটি দুধ কিরকম আসবে ভাই?
এগুলার আপনি পার্সেন্ট হবে ভাই, এগুলার যেরকম দুধ আসবে 15-16, হ্যাঁ 15 প্লাস।
15 প্লাস সব নাকি?
এগুলো আবার 15 কম আসবে।
ও কিছু কমও আসবে। আচ্ছা
এগুলো পার্সেন্টের করতে হবে আপনি দুধ আছে।
আচ্ছা, তাহলে এটা তো খুব ভালো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ একটু চলে, মিডিয়াম গরু খুব ভালো দেখেন।
এই যে এগুলো দুধ কেমন আশা করা যায়?
এগুলো 12-15 এগুলো কাছাকাছি।
12-15 প্রথম বিয়ে নেই।
হ্যাঁ
তো ভাই অনেকে কিন্তু দেখাচ্ছে 20-22, গরু দেখলে 25 কয় ভাই, 25 লিটার আছে না?
আছে ভাই, আছে, সেগুলো গরু আছে, কিন্তু অনেকে ভুয়ামো করে কিনতেছে, আপনি পার্সেন্ট, হ্যাঁ পার্সেন্ট কিনা লাগবে এই পর্যন্ত।
নিচে একটা গরু দেয় 25 লিটার কয় দেয়। আচ্ছা, পার্সেন্ট দেখলে কিনলে হবে। তবে এগুলোর দাম কেমন আসবে?
এগুলা 10-12
110 বড় আর কি, একটা পার্সেন্টের উপরে দরদাম নির্ভর করে।
এগুলো রেডি বাচ্চা ভাই।
আচ্ছা রেডি, যে কোনো সময় হিটে চলে আসবে।
হ্যাঁ এটা চলে আসবে।
আরে যে এটা দেখাইলাম মনে হয় দর্শকদের, এগুলো কেমন আসবে?
হ্যাঁ এটা একটু খুব হাই কোয়ালিটি বাচ্চা, এটা হাইট হবে একবারে কেবলই 10-12 মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা হিট আসে গেছে, কিন্তু খুব হাই কোয়ালিটি বাচ্চা।
এগুলো কেমন দাম আসবে?
105 না ভাঙ্গা বেচা
100 ভাঙে কি হয় ভাই? হচ্ছে না না? আচ্ছা আচ্ছা
কাস্টমার লাই দাম দর একদম 95।
আচ্ছা, যেখানে হচ্ছে রাজু ভাই আর কি যায় কিনারা একসঙ্গে পার্টনারি ব্যবসা। তো বেশ দেখেন এখানে আর অনেক বকনা দেখতে পাচ্ছি।
ভাই ভাই রাগ করছে তোমার, ভাই রাগ করছে না, কি হয়েছে?
এটা কেমন দাম আসবে ভাই?
বেচা কিনা হচ্ছে না,
পড়বে হলো
115। আচ্ছা 110 পার হতে হবে।
10 পার হলে
ভাইদের সবচেয়ে দামি গরু কোনটা এখানে? অনেকগুলো গাভী দেখালাম, দামিটা মুন্ডি বড় ছিল না, বিক্রি হয়ে গেছে আর কি।
দামি করে বিক্রি হয়ে গেছে ভাই, মুন্ডি আসলে একটা। হ্যাঁ
আচ্ছা এগুলো কেমন দাম আসবে?
যেখানে ভাইয়ের সব 20,000 দাম।
120। আচ্ছা, তো ভাই অনেকেই বলে যে ভাই 1,20,000 গাভী পাওয়া যায়, বকনা কি জন্য কিনবো?
তাহলে ভাত
তাহলে এগুলা আপনি গাভীর পর্যায়ে আপনি দেখেন যে হচ্ছে 250, 250, 300, হ্যাঁ সেগুলো এগুলা আপনি পারছেন না চিনলে, গরু না চিনলে,
2.5 লাখ 3 লাখ গাভীর ভিডিও আমি করি, হ্যাঁ সেগুলো। আচ্ছা তো বেশ দেখেন 2.5-3 লাখের গাভী কিন্তু আমি ভিডিও করে আপনারা দেখেন, সেই গাভীগুলো হয়তো
আমরা তো দুধের বাচ্চাও কিনি 100-150 দিয়ে,
হ্যাঁ হ্যাঁ এরকম দামও দেখছি যে 80,000ও 4 মাসের বাচ্চা 80,000।
দুধ খায় 150, 100-150 পর্যন্ত বাচ্চা কিনছি আমরা
আচ্ছা আচ্ছা, যাই হোক সব মিলন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। দেখেন এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে, এবং এখানে অনেক বকনা আছে আর কি, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন।
আমি এখন পর্যন্ত যাওয়াই পাইনি, দাঁড়া তো। হ্যাঁ।
তো ধন্যবাদ সবাইকে।